নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে থেকে কিন্তু আবার অফিসিয়ালি ফুটবল সিজন শুরু হচ্ছে। আজকে ইস্টবেঙ্গলের সিজনের ফার্স্ট ম্যাচ। এতদিন খেলা বন্ধ থাকার পর আবার খেলা দেখা যাবে, এটা কিন্তু ভেবেই ভালো লাগছে। যাই হোক, যেটা বলার, আজকে খেলাটা কখন দেখা যাবে এটা নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে, সেটা প্রথমে ক্লিয়ার করে দিই। টিকিটে 4:30 টাইম লেখা আছে খেলা শুরুর, সোনিতে দেখাচ্ছে 5টা দিয়ে খেলা শুরু হবে, আবার অফিসিয়াল সাইটে 5:30 টাইম দেখাচ্ছে খেলা শুরু হওয়ার। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে 4:30 কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে, আর 5টা থেকে ব্রডকাস্টিং কমেন্ট্রি যেটা হয় সেটা হবে। অ্যাকচুয়ালি কিন্তু খেলাটা শুরু হবে মানে কিক অফ হবে কিন্তু 5:30 থেকে। বন্ধুরা, তোমরা যারা যারা খেলাটা দেখতে চাও, সোনি 10 স্পোর্টস 2-তে কিন্তু খেলাটা দেখতে পাবে, আর ওটিটি অ্যাপের মধ্যে কিন্তু সোনি লিভে খেলাটা দেখা যাবে। যাদের যাদের সাবস্ক্রিপশন নেই অথবা যারা দেশের বাইরে আছো তাদের জন্য কিন্তু আমি খেলা দেখার ব্যবস্থা করে দেব, আমি ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো, চিন্তা নেই। যাই হোক, আজকে যদি প্রথম একাদশের কথা বলি, তো প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের সমস্ত বিদেশি কিন্তু ডুরান্ডের জন্য রেজিস্টার আছে, কারো খেলতে কিন্তু কোনো অসুবিধা নেই। কোচ যেটা ইন্টারভিউতে বলেছেন, সিভিলের রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেছে, এবার কোচের ওপর তাকে নামাবে কি নামাবে না। যাই হোক, আজকে ফার্স্ট ইলেভেনে দেখা যেতে পারে গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে আনোয়ার আর রায়না, লালচুংনুঙ্গা আর রাকিব, মাঝ মাঠে থাকবে জিকসন, সাউল আর রাশিদ, উইংয়ে বিষ্ণু অথবা এডমন্ড, আর একদিকে নান্দা অথবা বিপিন, আর অ্যাটাকিং মিডফিল্ডার খেলবে কিন্তু মহেশ, স্ট্রাইকার হচ্ছে ডিমি অথবা ডেভিড, যে কোনো একজন খেলবে। আর যাদের সঙ্গে আজকে ইস্টবেঙ্গলের খেলা সাউথ ইউনাইটেড, তাদের টিমে কিন্তু কোনো বিদেশি নেই, I league 2 এ খেলা দল, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো প্রথমে রবসনকে নিয়ে কিন্তু মার্কেটে একটা হাওয়া উঠেছিল যে রবসন Mohunbagan এ চূড়ান্ত, কিন্তু পরবর্তীকালে মার্কাস সেটা খারিজ করে দেয়। মার্কাস কিন্তু জানিয়েছিল এরকম কোনো ব্যাপার না, রবসনের সাইন কোথাও এখনো হয়নি। তারপরে অনেকদিন কিন্তু রবসনকে নিয়ে কোনো খবর ছিল না, কিন্তু কালকে শিবাজি দা মানে সাংবাদিক শিবাজি চক্রবর্তী জানিয়েছে যে রবসন রবিনহো কিন্তু Mohunbagan এ চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু রবসন ডুরান্ডে খেলতে আসবে না, ডুরান্ডের পরেই কিন্তু সে আসবে। এরপর যদি আমরা একটু হামিদ আহাদাদকে নিয়ে কথা বলি, তো ডুরান্ডে কালকে যে লিস্টটা প্রকাশ হয়েছে তাতে কিন্তু ইস্ট বেঙ্গলের নতুন স্ট্রাইকার হামিদ আহাদাদের কিন্তু নাম রয়েছে। যদিও হামিদ এখনো কলকাতায় এসে পৌঁছায়নি, কিন্তু এখন থেকেই কিন্তু হামিদকে ইস্ট বেঙ্গল রেজিস্টার্ড করিয়ে রেখেছে। আর হামিদের জার্সি নম্বর কিন্তু 17 দেখাচ্ছে, তো হামিদ কিন্তু ইস্ট বেঙ্গলের 17 নম্বর জার্সি পরে খেলবে, এই হচ্ছে ব্যাপার। এবার সে কলকাতায় আসলেই কিন্তু সরাসরি ডুরান্ডে খেলতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কলকাতায় কবে আসছে হামিদ? শোনা যাচ্ছে হামিদের যে ভিসা নিয়ে জট ছিল সেটা কিন্তু কেটে গেছে এবং ইস্ট বেঙ্গল চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব হামিদকে নিয়ে আসা যায়। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক পজিশনটা নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গল কিন্তু একটা ভালো রাইট ব্যাক সাইন করানোর চেষ্টা করছিল, সেই কাজ কিন্তু এখনো চলছে এবং ইস্ট বেঙ্গল শেষ পর্যন্ত দুইজন রাইট ব্যাক ভালপুইয়া আর পাঞ্জাবের লুংডিম, এই দুটো নামের পেছনে কিন্তু রয়েছে।
আর সব টার্গেট থেকে কিন্তু তারা দূরে সরে এসে আপাতত ভালপুইয়া আর লুংডিমকেই কিন্তু টার্গেট করেছে। তো সেখান থেকে ইস্ট বেঙ্গলের ফার্স্ট চয়েস হচ্ছে কিন্তু ভালপুইয়া, তারপরে লুংডিম। তো মুম্বাই সিটি এফসির সাথে ইস্ট বেঙ্গল কিন্তু এখন ফুল অন নেগোসিয়েশন করছে ভালপুইয়ার জন্য। কিন্তু এখানে বলে রাখি, এখানে কিন্তু বিগ ট্রান্সফার মানি ইনভলভ, মানে একটা বড় ট্রান্সফার মানি চাইছে কিন্তু মুম্বাই সিটি এফসি। সেটা নিয়ে কিন্তু বর্তমানে ইস্ট বেঙ্গল আলোচনা চালাচ্ছে, কারণ অত টাকা ট্রান্সফার মানি কিন্তু ইস্ট বেঙ্গল আপাতত দিতে চাইছে না। ইস্ট বেঙ্গল যেই টাকাটা আবার অফার করেছে তাতে কিন্তু মুম্বাই আবার রাজি নয়। তো সেই ব্যাপারেই কিন্তু এখন কথা হচ্ছে। তো এই নেগোসিয়েশন কিন্তু এখন লম্বা চলবে, তারপরে বোঝা যাবে কি হবে। তবে এতটুকু বলে রাখি, ইস্ট বেঙ্গলে এবারে কিন্তু রাইট ব্যাক পজিশনটার জন্য ভালপুইয়া নয়তো লুংডিম কেউ একটা কিন্তু আসতে পারে, ব্যাপারটা কিন্তু সেই দিকেই যাচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।